গাইস, আসসালামু আলাইকুম। তারপর বলো কেমন আছো তোমরা? ওহে মায়াবতী পার্ট তেইশ নিয়ে এসে পড়ছি, তো শুরু করা যাক। ভেঙচি না মায়াবতী, আমার কথা শুনবা। সাগরের সুস্থ হতে সময় লাগে এক মাস। অথইয়ের বাড়িতে ছিল পাঁচ দিন, তারপরে বাড়ি চলে গেছে। অথইকে সাথে আনেনি। সাগরের পড়ালেখা শেষ হলে ধুমধাম করে অনুষ্ঠান করে নিয়ে যাবে বাড়িতে। ততদিন তাদের আলাদা থাকতে হবে। অথইয়ের মানতে কষ্ট হচ্ছিল, কিন্তু সাগর কিছুই বলেনি। দুই মাস হয়ে গেছে তারা আলাদা। সাগর কখনো নিজে থেকে অথইকে কলও করেনি। অথই মাঝে মধ্যে কল করে, তখন সাগর কল কেটে ব্যাক করে। এভাবেই এগোচ্ছে জীবন। মাঝে মধ্যে অথইয়ের ভীষণ খারাপ লাগে, একটু তো খোঁজ নিতে পারে, একটু তো কথা বলতে পারে অথইয়ের সাথে। কাল অথইয়ের জন্মদিন। অথইয়ের খুব ইচ্ছে সাগর তাকে সবার আগে উইশ করুক, কিন্তু অথই জানে সাগর করবে না। যে ঠিকমতো খবরটাই নেয় না সে আবার বার্থডে উইশ করবে। জীবনের সব থেকে বড় ভুলটা মনে হয় অথই করছে। সম্পর্ক ভালোবাসা না থাকলে সেই সম্পর্ক কেমন একটা স্বাদহীন লাগে। আগে মনে হতো সাগরের থেকে ভালোবাসা না পেলে সারাক্ষণ সাথে থাকতে পারলেই হবে, কিন্তু এখন মনে হয় জীবনে ভালোবাসাটাই ইম্পর্ট্যান্ট, সাথে না থাকলেও চলে। এই ভুল এক জীবনে আর শুধরানো যাবে না। অথই কখনোই ভালো থাকতে পারবে না। জীবনের সুখটা হারিয়ে গেছে। এখন অথই হাসতেও ভুলে গেছে। ডিপ্রেশন, মন খারাপ এসব চারদিক থেকে আঁকড়ে ধরছে। আর কতটা ছোট হলে একটা মানুষের মন পাওয়া যায়, কতটা অপমানিত হলে একটা মানুষের হৃদয় স্পর্শ করা যায়, কতটা কতটা ব্যয়াপনা করলে একটা মানুষের একটুখানি ভালোবাসা পাওয়া যায়। অথই ইদানিং আল্লাহর কাছে প্রার্থনা করে যাতে সাগরের মনে তার জন্য একটুখানি ভালোবাসা জন্ম নেয়। অথই জানালার গ্রিল ধরে আকাশের দিকে তাকিয়ে গুদুলি দেখছিল আর ভাবছিল সাগরের কথা। গতকাল আর্থি বলল অথইকে, সবটা তন্নির জন্য। কি আছে তন্নির মধ্যে? তন্নির মেলামেশা করছে তাই এখনো ভুলতে পারছে না। তুই তন্নিকে সাফ সাফ বলে দিবি সাগরের আশেপাশে যেন না আসে। আরো অনেক কিছুই বলছে। অথই আর্থিকে তার পাল্টা জবাব দিয়েছিল, আমার তন্নিকে কিছু বলিস না, আমার তন্নি খুব সহজ সরল, তার কোনো দোষ নেই, সে প্রতিবাদ করতে জানে না। আর্থি অবাক হয়েছিল, সে নিজেও তন্নিকে খুব ভালোবাসে। কথাগুলো বলছিল শুধুমাত্র অথইয়ের মন দেখতে কি বলে সে, কিন্তু অথই খাঁটি সোনা, অথইয়ের ভালোবাসার কোনো খাদ নাই। সে মন প্রাণ উজাড় করে ভালোবাসে তন্নিকে। তন্নি ভীষণ লাকি, তিনটা মানুষ তাকে এতটা ভালোবাসে। ফোন বেজে ওঠে, জানে তন্নি কল করছে। অথই ফোন স্ক্রিনে তাকিয়ে মুচকি হাসে, তারপর কল রিসিভ করে। হ্যাঁ জান বল। সাগর ভাইয়া ঠিক রাত বারোটায় তোকে কল করবে, কল করে উইশ করবে। <clears throat> অথই মুচকি হাসে। এই মেয়েটা তার নিঃশ্বাসের শব্দ শুনলেও বলে দিতে পারবে কি হয়েছে। তুই মিলিয়ে নিস অথই, সাগর ভাইয়া তোকে সারপ্রাইজ দিবেই দিবে।
আমার মন আমার মন ঠিক আছে, তোর থেকেও বেশি আমি তোকে চিনি। মন খারাপ করিস না অথই, ধৈর্যের ফল মিষ্টি হয়। হুম হুম কি? উনি কল করবে? হ্যাঁ, তুই আসবি তো আমাদের বাড়িতে? তন্নির হাসি মুখটা চুপসে যায়, দীর্ঘশ্বাস ফেলে সে। না, কেক কাটবো না আমি। কেন অথই? তোকে ছাড়া আমি কখনোই কেক কাটতে পারবো না, বলে অথই কল কেটে দেয়। গেম খেলে কেবল মজাই নয়, পেয়ে যান বিশাল আয়ের সুযোগ। মোস্ট প্লে দিচ্ছে দারুণ অফার আর অফুরন্ত সম্ভাবনা। মোস্ট প্লে বাংলাদেশ ও ভারতের সবচেয়ে মজার এবং বিশ্বস্ত গেমিং প্ল্যাটফর্ম। রেজিস্ট্রেশন করলেই পান পাঁচশো টাকা ফ্রি বোনাস, বন্ধুদের রেফার করলে আনলিমিটেড বারোশো টাকা বোনাস, জন্মদিনে স্পেশাল গিফট দুই হাজার টাকা পর্যন্ত এবং পাঁচ percent unlimited deposit bonus. I P L এর ধামাকা অফার দুশো পার্সেন্ট স্পোর্টস রিলোড বোনাস সাত হাজার টাকা পর্যন্ত। প্লেতে খেলুন আর জিতে নিন Yamaha R one five M, Royal Enfield Classic তিনশো পঞ্চাশ C C, Acer Nitro V fifteen gaming laptop, Redmi Note thirteen Pro five G, L party box সহ আকর্ষণীয় পুরস্কার। সবচেয়ে দ্রুত ও নিরাপদ লেনদেন বাংলাদেশে বিকাশ, নগদ, রকেট উপায় মাধ্যমে সহজে ডিপোজিট ও উইথড্র করুন। পিন কমেন্টে গিয়ে মোস্ট প্লে রেজিস্ট্রেশন করুন। তন্নির খারাপ লাগে, কিন্তু সে কি করবে, সে যে নিরুপায়। তখনই আবার অথইয়ের ফোন বেজে ওঠে। ফোনের স্ক্রিনে তাকিয়ে অবাক হয়ে যায় অথই। হাত পা কাঁপতে থাকে। সাগর কল করছে। অথই কত ভেবেছে সাগর বুঝি এখন কল করবে, কিন্তু করে নাই। বিয়ের পর এই প্রথম কল করলো। অথইয়ের গলা শুকিয়ে যাচ্ছে। সে জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে কাঁপাকাঁপি হাতে কল রিসিভ করে। কেমন আছো অথই? অথইয়ের হার্টবিট বাড়ানোর জন্য এইটুকুই ছিল যথেষ্ট। তার সাগর তার সাগর তার খোঁজ নিচ্ছে। শুকনো ঢোক গিলে অথই বলে, ভালো আছি, আপনি? এখন আর কল করো না যে, আপনি বিরক্ত হন কিনা এটা ভেবে। সাগর হাসে। সেই হাসির শব্দ অথইয়ের কান পর্যন্ত পৌঁছায়। মানুষ সৌন্দর্যের কথা বলে, অথইয়ের তো সাগরের ভয়েস শুনলে কলিজা ঠান্ডা হয়ে যায়। সাগর আবার বলে ওঠে, আমি তোমার কলের অপেক্ষায় থাকি। খুশিতে অথইয়ের চোখ দুটো চিকচিক করে ওঠে। সে একটু জোরেই বলে ওঠে, সত্যি? সাগর জবাব দেয় না। অথই বলে ওঠে, কাল আমার বার্থডে, আপনি আমাকে সবার আগে উইশ করবেন প্লিজ। কাল তোমার বার্থডে? হ্যাঁ, করবেন তো? তাই নাকি? তাই নাকি আবার কি করবেন বলেন? দেখা যাক, পড়তে বসো, বলে সাগর কল কেটে দেয়। অথই ফোনটা বুকে জড়িয়ে মুচকি হাসে। অফিস থেকে ক্লান্ত শরীরে বাড়িতে ফেরে অর্ণব। ঘেমে নে একাকার। গাড়িতে এসি আছে, কিন্তু গাড়িটা মাঝরাত্রে, তোর বাল মাথা মাথা নষ্ট হয়ে যেতেছে। কয়টা বাজে? ছয়টা চৌচল্লিশ। কেডা মেসেজ দিছে রে? কিন্তু গাড়িটা মাঝ রাস্তায় নষ্ট হওয়ার হওয়াতে বাসে করে হতে এ রে গলা শুকাই গেছে রে। হওয়াতে বাসে করে বাসায় ফিরতে হয়েছে তাকে। অথইয়ের জন্য দুই হাত ভর্তি গিফট এনেছে। দুই মাস হবে তার অফিসের জয়েন্ট। নিজের পরিশ্রম করার পর থেকে তার চঞ্চলতা কমে গেছে। এত খাটনি, সারা জীবন বাবা এত কষ্ট করছে। তন্নির সাথে শেষ দেখা হয়েছিল অথইয়ের বিয়ের দিন।
তারপর থেকে আর দেখা হয়নি, কথাও হয় না তেমন। সারাদিনে এত খাটনির পর আর এনার্জি থাকে না কথা বলার। তবুও দিনে কয়েকবার কল করে কেমন আছো, কি করছো খবর নিতে ভুলে না। আশা ছেলের জন্য লেবুর শরবত নিয়ে আসে। অর্ণব ফ্রেশ না হয়েই বিছানায় গায়ে এলিয়ে দিয়েছিল, মাকে দেখে উঠে বসে। আশা চুপচাপ শরবত হাতে দিয়ে চলে যায়। ইদানিং আশা অর্ণবের সাথে ভালো করে কথা বলে না, অর্ণব অর্ণবও বেশি বিরক্ত করে না। আশা চলে যেতেই তন্নি কল করে। অর্ণব মুচকি হেসে কল রিসিভ করে। তন্নি বলে ওঠে, আমি কলেজের রাস্তায় অপেক্ষা করছি, চলে আসুন, বলেই কল কেটে দেয়। অর্ণবের ভীষণ খিদে পেয়েছে, লাঞ্চ করা হয়নি, ভেবেছিল বাসায় ফিরে খাবে। মহারানীর জরুরি তবল যেতেই হবে। এক চুমুকে শরবত শেষ করে যেমন ছিল তেমনভাবেই আবার ছুটে তন্নির কাছে। গাড়ি নষ্ট থাকায় রিক্সা নিয়েই চলে যায়। আজকের গরমটা অনেক বেশি, অনেকটা বেশি। গাছের একটা পাতা পর্যন্ত নড়ছে না। তন্নি দাঁড়িয়েছিল। আজকে মেয়েটা শাড়ি পরছে। সেই শাড়িটা যেন অর্ণব তাকে কিনে দিয়েছিল এবং সেই শাড়িতে দেখে প্রেমে পড়েছিল। কিন্তু তন্নির মুখটা ফ্যাকাশে। কি হয়েছে তার? কেউ কিছু বলছে? এসব ভাবতে ভাবতে রিক্সা থেকে নামতে যায় অর্ণব। আর তখনই রিক্সা থেকে নামতে গিয়েই হোঁচট খায় অর্ণব। একদম বুক কেঁপে ওঠে তার। পড়তে গিয়ে বেঁচে যায়। রিক্সা মামা পেছনে তাকিয়ে বলে, দেখা দেখা নামেন। অর্ণব ওনার দিকে তাকিয়ে মুচকি হাসে। তারপর টাকা দিয়ে তন্নির দিকে এগিয়ে যায়। তন্নি বসেছিল, অর্ণবকে দেখে দাঁড়িয়ে যায়। অর্ণবের সারাদিনের ক্লান্তি দূর হয়ে যায়, মনটা শান্ত হয়ে যায়। এই মেয়েটার এই মেয়েটার তার ভালো থাকার মেডিসিন। তন্নি এগিয়ে এসে অর্ণবের মুখোমুখি দাঁড়ায়। গোড়ালি উঁচু করে আঁচল দিয়ে অর্ণবের মুখের ঘাম মুছিয়ে দেয়। কেমন আছেন? অর্ণব তন্নির দুই গালে হাত দিয়ে মুখটা ভালো করে দেখে উত্তর দেয়, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি? আমিও ভালো, আসুন বসি। অর্ণবের হাত ধরে গাছের জয়ের উপর বসে। আর্জেন্ট আসতে বললা যে, অনেকদিন দেখা হয় না, আজকে খুব করে দেখতে ইচ্ছা হলো। অর্ণব তন্নির মাথায় নিজের কাঁধ রাখে, এটা সে সব সময় করে। তন্নি তন্নিও অর্ণবের কাঁধে মাথা রাখতে খুব ভালো লাগে। এখানেই এখানেই সুখ খুঁজে পায়। আমার অনির মাম্মা তো শুধুমাত্র দেখার জন্য কখনোই আমাকে ডাকবে না। তন্নি মুচকি হাসে, একটু বেশিই বুঝে মানুষটা তাকে। বাবা আসছে চার তারিখে। অর্ণব চমকে উঠে বড় বড় চোখ করে তাকায় তন্নির দিকে। সিরিয়াসলি? তন্নি মুচকি হেসে বলে, হুম, এত দ্রুত চলে আসবে ভাবতেই পারিনি। যাক, ফাইনালি পার্মানেন্টলি পেতে যাচ্ছি তোমায়। দুজনের চোখ মুখে খুশির ঝলক। দুজনের চোখ মুখে খুশির ঝলক। প্রিয় মানুষটাকে চিরতরে পাওয়ার আনন্দে দুজন আত্মহারা। অপেক্ষার প্রহর যে ভয়ঙ্কর খারাপ, ভালোবাসা পূর্ণতা পাওয়ার আনন্দ অন্যরকম। প্রিয় মানুষ সারা জীবন পাশে থাকবে, এর থেকে সুখের আর কিছুই হতে পারে না। রাত এগারোটা বাজে। অথৈ ঘুমিয়ে পড়বে কিনা ভাবছে। বেশ খানিকক্ষণ ফেসবুক ঘাটাঘাটি করছে।
সাগর অনলাইনে, তার মানে তার নামের পাশে সবুজ বাতি জ্বলছে, কিন্তু অথৈকে একটা মেসেজ দিচ্ছে না। দশটার দিকে একটা পিক আপলোড করছে, সেখানে কতজন কত রকম কমেন্ট করছে, তাদের কমেন্টের রিপ্লাই দিচ্ছে, অথচ অথৈকে একটা মেসেজ দেওয়ার সময় নাই তার। তাচ্ছিল্যর হাসি অথৈ, তাচ্ছিল্যর হাসি হাসে অথৈ। ফোন বালিশের পাশে রেখে চোখ বন্ধ করে ফেলে। বাবা মা ভাই বোন সবাইকে পই পই করে বলে দিয়েছে তাকে উইশ না করতে। দরজাটা লক করে রেখেছে। সাগরকে নিয়ে ভাবতে ভাবতে চোখ লেগে যায় অথৈ। এত রাতে আবার কে? কিন্তু ফোনের স্ক্রিনে তাকাতে ঘুম আরো বিরক্ত ছুঁয়ে যায়। সাগর কল করছে, তাড়াহুড়ো করে কল রিসিভ করে অথৈ। সাগর বলে ওঠে, হ্যাপি বার্থডে অথৈ। খুশিতে অথৈয়ের চোখে পানি চলে আসে। তার সাগর তাকে উইশ করছে। ফোনের দিকে তাকিয়ে দেখি ঠিক ঠিক বারোটা বাজে। সাগর সবার আগে উইশ করলো। অথৈয়ের কোনো প্রতিক্রিয়া না পেয়ে সাগর আবারও বলে ওঠে, অথৈ শুনছ? অথৈ চোখের পানি মুছে নেয়। ঠোঁটের কোণে হাসি ফুটিয়ে অথৈ বলে, thank you. খুশি হওনি? অথৈ নাক টেনে বলে, আপনি আমার সাথে একটু কথা বলে আমি খুশি হয়ে যাই। আর তো আমার জন্মদিনে সবার আগে শুভেচ্ছা জানালেন, খুব খুশি আমি। সর্দি হয়েছে? না না। তাহলে নাক টানছ? অথৈ কি জবাব দেবে বুঝতে পারছে না। চোখের পানি চলে এসেছিল। এটা বলবে কি ভাববে সাগর? না বললেই না বললেই যাবে না। হ্যাঁ, ঠান্ডা লেগেছে। সাগর শব্দ করে হেসে ওঠে। অথৈ সেই হাসির শব্দ কান পেতে শুনতে থাকে। এত বেশি কেন ভালো লাগে? কাল কলেজে আসবা? হ্যাঁ যাব। কয়টায়? বারোটায়। আমি ট্রিট দিব না কাল? ঠিক আছে দিব। ওকে। সময় পেলে কালকে তোমার থেকে ট্রিট নিব। এখন ঘুমিয়ে পড়ো, গুড নাইট। সাগর কল কেটে দেয়। অথৈ ফোনটা বুকে জড়িয়ে হেসে ফেলে। এত সুখ কপালে লিখেছিল লেখা ছিল। এত খুশি জীবনে কখনো হয়নি অথৈ। ঘুম কি আর হবে অথৈয়ের? সে তার সে তো তার সাগরের কথাই ভাবতে থাকবে, কল্পনা করতে থাকবে কাল কি কি হবে, ভাবতে থাকবে কোন জামাটা পরে যাবে, সাগরের সাথে কিভাবে কথা বলবে, একটা কাপল পিক তোলার আবদার করবে কি, সাগর কি কিছু গিফট দিবে অথৈকে, ভালো করে দুটো কথা বলবে। তখন আবারও ফোন বেজে ওঠে অথৈয়ের। তন্নি কল করছে। অথৈ মুচকে এসে তন্নির কল রিসিভ করে। বেশ খানিকক্ষণ কথা বলে দুজন। তারপর তারপর ঘুমাতে যাবে তখনই দরজায় কড়া নড়ে। অথৈ জানে তার ভাই বোন এসেছে, তাকে কেক কাটাবে। অথৈ গলায় ওড়না পেঁচিয়ে লাইট জ্বালিয়ে দরজা খুলে দেয়। আর্থি, অর্ণব, আশা আর আনোয়ার চারজন একসাথে হ্যাপি বার্থডে বলে ওঠে। জড়িয়ে ধরে অথৈকে। আনোয়ার হাতে আনোয়ারের হাতে চকলেট কেক, অথৈয়ের প্রিয়। অথৈ বলেই দিছে সে কেক কাটবে না, তাই অর্ণব কেক খানিকটা তুলে অথৈয়ের মুখের সামনে ধরে বলে, কেক কাটবি না? It's okay, খেতে তো প্রবলেম নেই। অথৈ মুচকে এসে খেয়ে নেয়। আশা বেগমের আচরণ ইদানিং কেমন অদ্ভুত লাগে। সে ছেলে মেয়েদের সাথে ভালো করে কথা বলে না।
আনোয়ারের সাথেও তেমন কথা বলে না, ঠিকঠাকভাবে কোনো কাজ করে না, সারাক্ষণ কিছু একটা ভাবতে থাকে, কারো সাথে সেই ভাবনাটা শেয়ারও করে না। রান্না করছিল আশা বেগম, তখন তার ফোন বেজে ওঠে। চমকে ওঠে তিনি। অর্ণব ডাইনিং টেবিলে বসে মায়ের হাব ভাব বুঝতাছিল, এমন কেন করছে। ফোনটা হাতে নিতেই কেমন মুখটা চুপসে যায় আশা বেগমের। অর্ণব কিছু একটা আন্দাজ করে বাঁকা হাসে। অথই গোলাপি একটা থ্রি পিস পরে নেয়, খুব বেশি সাজুগুজু করে না, কারণ সকালবেলায় তার মনটা ভেঙে যায়। সকালবেলা তার মনটা ভেঙে যায় কারণ সাগর অনলাইনে নেই, সে কি আসবে না? আজকে অথইয়ের ক্লাস নাই, শুধুমাত্র সাগরের জন্যই যাবে। নেই বলে কখনোই সাগর আসতে চাইতো না। অথই কলেজের মাঠে বসে আছে, কোথাও যাওয়ার নেই আজকে তার। তন্নিকেও বলেনি, ভেবেছিলাম ভেবেছিল সাগরের সাথে আলাদা সময় কাটাবে, সেখানে তন্নিকে রাখবে না, কিন্তু এখন বুঝতে পারছে ভুল করছে, কারণ সাগর তার কোনো খোঁজই নিচ্ছে না, নিশ্চয়ই তার সময় নেই, সে আসবে না। অথইয়ের চোখে পানি চলে আসে। দুপুর গড়িয়ে গেছে, ঘড়ির কাঁটায় চারটা ছুঁই ছুঁই, আর কত অপেক্ষা করবে? সেই একটা থেকে এখনো এভাবে বসে আছে অথই। দুপুরে দুপুরে কড়া রোদ তার উপর দিয়ে বয়ে গেছে। আজকে কলেজের বন্ধ বন্ধ থাকায় কেউ কলেজে আসেনি, এদিক ওইদিকে রাস্তার মানুষ জন দেখা যাচ্ছে না। অথই উঠে দাঁড়ায়, মাথাটা ঘুরে যায়, দুই হাতে মাথা চেপে চোখ বন্ধ করে খানিকক্ষণ দাঁড়িয়ে থাকে। সকালে কিছু খায়নি, এখন বিকাল প্রায়, পেটে কিছু না থাকায় থাকাতে মাথাটা ঘুরে গেছে। খানিকটা স্বাভাবিক হওয়ার পরে ব্যাগটা চেপে ধরেই হাঁটতে শুরু করে। তখনই ফোন বেজে ওঠে অথইয়ের। ভেবেছিল তন্নি কল দিয়েছে, কিন্তু ব্যাগ থেকে ফোন বের করে দেখে সাগর সাগর কল দিয়েছে। বরাবরের মতো হাসি ফুটে ওঠে ফুটে ওঠে না তন্নির ঠোঁটে। ফোঁস করে শ্বাস টেনে কল রিসিভ কল রিসিভ করতে যায়, তখনই কল কেটে যায়। মিস কল কেন দিল বুঝতে পারছে না অথই। ফোন কি টাকা ফোনে কি টাকা নেই? অথই কি কল ব্যাক করবে? অথই সাগরের নাম্বারে ডায়াল করতে যাবে, তখনই মেসেজ আসে, তাতে লেখা ছিল মেন রোডে আসো। অথই বড় বড় পা ফেলে হাঁটতে থাকে। মেন রোডে পা ফেলতেই দেখতে পায় সাগর বাইকে বসে আছে, মাথায় তার কালো হেলমেট। অথইয়ের ঠোঁটের কোণে এবার হাসি ফুটে, সে এগিয়ে যায়, সাগরের পাশে গিয়ে দাঁড়ায়। সাগর একটা কুলফি আইসক্রিম অথইয়ের দিকে বাড়িয়ে দেয়, নাও এটা তোমার, খাও, অনেক অপেক্ষা করালাম এতক্ষণ। অথই মুখ ঘুরিয়ে নেয়, আমি এটা খাবো না। সাগর মজা করে বলে, এবার কেন খাবে না, যে গরম পড়ছে খেয়ে নাও। অথই তাকায় না পর্যন্ত। সাগর আইসক্রিম তার বন্ধুর হাতে দিয়ে দেয়। তারপর হেলমেট খুলে চুল ঠিক করে তাকায় অথইয়ের দিকে। বাইকের সামনে থাকা একটা শপিং ব্যাগ থেকে কিছু ফুল বের করে তা অথইয়ের সামনে এগিয়ে দিয়ে বলে, এটা তোমার জন্য। অথই খুশিতে আত্মহারা হয়ে ফুলটা নিয়ে নেয়। আমার জন্য এনেছেন? না, অন্য একটা মেয়ের জন্য এনেছিলাম, কিন্তু দেখা হয়ে গেল তোমার সাথে, তাই তোমাকে দিলাম। অথই ভেংচি কাটে।
সাগর অথইয়ের দিকে তাকিয়ে বলে, তুমি খুশি তো অথই? আপনি আমার সাথে দুই মিনিট কথা বললে আমি খুশি হয়ে যাই। সাগর অথইয়ের গাল টেনে দেয়, বাসায় যাবে নাকি আমার সাথে ঘুরবে? অথই মাথা নিচু করে ফেলে, ভারী লজ্জা লাগছে তার। কি করে কি কি বলবে সে, কিভাবে বলবে আপনার সাথে ঘুরতে যেতে চাচ্ছি? সাগরের বন্ধু দীপু বলে, ও তোর সাথে ঘুরতে যাচ্ছে, যা ওকে নিয়ে। এই কথাতে আরো লজ্জা পেয়ে যায় অথই। সাগর হেসে ফেলে, তাই নাকি অথই? অথই পেছন করে ফেলে। সাগর শব্দ করে হেসে ফেলে। দীপু তাহলে বন্ধু যা তুই আজকে, কালকে কাজে যাবনি। দীপু চলে যায়। সাগর মাথায় হেলমেট পরে নেয়, ওঠে। অথই সাগরের কাঁধে হাত রেখে উঠে বসে। আজকে তার খুশির দিন, আজকে সে ভীষণ খুশি। এতটা খুশি লেখা ছিল তার কপালে, এতটা সুখ ছিল। একটা কপাল, একটা কাপল পিক তুলবেন আমার সাথে, কভার দিতাম। অথই রিনরিনিয়ে বলে, ভেবেছিলাম সাগর শুনতে পাইনি, কিন্তু সাগর শুনে ফেলে। ঠিক আছে। এর ওপর অবাক হয়ে যায় অথই, মানুষটা এত ভালো হয়ে গেছে, এরকম বার্থডে প্রতিদিন হলে মন্দ হতো না। অফিস শেষে অফিসের ব্যাগ কাঁধে গাড়ির সামনে দাঁড়িয়ে আছে অর্ণব। বাবার জন্য দাঁড়িয়ে আছে সে। অনেকদিন বাবার সাথে আড্ডা দেওয়া হয় না, দুষ্টামি হয় না। সারাদিনের ক্লান্তি শেষ, বাবার কাঁধে মাথা রেখে বাসায় ফিরে সে। কথা বলার এনার্জি থাকে না। আনোয়ার ছেলের মুখের দিকে তাকিয়ে হতাশ হয়। মাঝে মধ্যে বলে, বাবা তোমাকে আর অফিসে আসতে হবে না। কিন্তু অর্ণব শোনে না, সে কাজ করবেই। আনোয়ার আজকে হিসেব শেষ করে বেরো বেরোবে বলে দেরি হচ্ছে। অর্ণব অফিসের পাশে বড় গাছটার নিচে বসে বিকেলের ফুরফুরে হাওয়া বইছে। অর্ণবের ঘাম ভেজা শার্টটা শুকিয়ে দিচ্ছে, শরীরে শান্ত হয়ে যাচ্ছে, ভীষণ ভালো লাগছে। হঠাৎ অর্ণবের সামনে এসে দাঁড়ায় নিধি। অর্ণব নিধির মুখের দিকে তাকায়। জানা আছে অর্ণবের, অর্ণবকে এখনই জিজ্ঞাসা করবে বিয়ে করবেন কবে। নিধি কিছু বলার আগেই অর্ণব বলে ওঠে, তোমার বয়ফ্রেন্ডের সাথে যে তোমার ভিডিও ভাইরাল হয়েছিল সেটা আমি অ্যান্ড আমার পাপা দুজনেই দেখে ফেলছি। নিধি জানতো অর্ণব এটা বলবে। নিধি অর্ণবের পাশে বসে বলে, দোষটা কি তোমার নয় অর্ণব? আমাদের একটা সুন্দর রিলেশন ছিল, আমরা বিয়ে করব ভেবেছিলাম, তখন তুমি ওই গাইয়া ভূত নেকা বোকা তন্নিকে দেখে আমাকে ভুলে গেলে, নিজের মতামত পাল্টে ফেললে, আমায় ঠকালে। তুমি চরিত্রহীন অর্ণব। অর্ণব মুচকি হেসে বলে, আমি চরিত্রহীন? সাগর প্রেমিক পুরুষ, আমার মায়াবতী নেকা বোকা আর গাইয়া, অথই সাহসী, আর তুমি ভালো মানুষ। এটাই তো জীবন নিধিরা নিধি। সবাই যদি একরকমই হতো তাহলে মায়াবতী আর নিধিরা নিধির মধ্যে পার্থক্য বুঝবো কি করে? নিধি দাঁতে দাঁত চেপে তাকায় অর্ণবের দিকে। নিধি, তুমি আমাকে অপশন হিসাবে রেখেছিলে, আমি যখন তোমায় নিয়ে ভেবে গেছি তখন তুমি আমাকে নিয়ে ভেবেছো। তোমার জন্য শাড়ি কিনে আমার বোনকে সাথে নিয়ে তোমার সাথে দেখা পর্যন্ত করতে গিয়েছিলাম আমি।
কিন্তু রাতে বন্ধুদের সাথে আড্ডা দিতে গিয়ে দেখি সবার গার্লফ্রেন্ডের পিক দিয়েছিল। তখন দেখলাম শিহাবের গার্লফ্রেন্ড তুমি। ভীষণ খারাপ লেগেছিল আমার। আমার মতো একটা ছেলেকে কেউ অপশন হিসাবে রাখতে পারে, এটা জাস্ট ভাবতে পারিনি। কথা বলার ভাষা খুঁজে পায় না। সে একসাথে অনেকগুলো রিলেশন কন্টিনিউ করতো। তখন তখন একটা খানকি মাগিয়েছিল, আস্তাগফিরুল্লাহ। অর্ণবের বন্ধুর সাথে রিলেশনে গিয়েছে, এটা সে জানতো না। শিহাব নিধিকে ছেড়েছে আরো অনেক আগে এবং শিহাব এখন বিয়ে করে নিয়েছে। শিহাব ছেড়ে দেওয়ার পর নিধি অর্ণবকে শক্ত করে ধরার চেষ্টা করছে, কিন্তু ততদিনে সব হাতের বাইরে চলে গেছে। জীবনে সুখে থাকতে বেশি কিছু লাগে না, একজন ভালোবাসার মানুষ হলেই হয়। কিন্তু তুমি সেই মানুষটা ছিলে না আমার জন্য। ভালো হয়ে যাও নিধি, বড় হয়েছো, বুঝতে শিখেছো, দুই নৌকায় পা দিয়ে চলা যায় না। একজনকে সময় দাও, একজনে একজনকে নিয়ে থাকো, সুখী হবে তুমি। আল্লাহ তোমাকে অনেক ভালো রাখবে। কখনো কোনো দরকার হলে আমাকে ডেকো, আমি যথাসাধ্য চেষ্টা করব তোমাকে সাহায্য করতে। আফটার অল একটা সময় আমরা বেস্ট ফ্রেন্ড ছিলাম বলে অর্ণব উঠে যায়। কথাগুলো সে কখনোই বলতে চায়নি নিধিকে, কিন্তু না বলে উপায় ছিল না। নিধি নামের মেয়েটার জন্য অর্ণব নামের ছেলেটার মনে কোথাও এক কোথাও একটা একটুখানি খারাপ লাগা কাজ করে। আল্লাহর আল্লাহ মেয়েটাকে হেদায়েত দান করুক, তাকে ভালো রাখুক, একটু ভালো মানুষ করে দিক, এটাই এটাই চাওয়া অর্ণবের। তো গাইস এনজয় the part, দেখা হবে নেক্সট পার্টে। আপনারা আমাকে একটু সময় দেন, আমি কন্টিনিউ করার চেষ্টা করবো আবার ইনশাল্লাহ। তো দেখা হবে নেক্সট পার্টে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।